हाँ हाँ, मैं मुजरिम हूँ। जुर्म की काली दुनिया के लोग मेरे नाम से भी कांपते हैं। इंसानियत के नाम पे बदनुमा धब्बा हूँ मैं।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। সমাজের বুকে আমি একটা কলঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক।
শিল্পী, একদিন তুমি আমাকে বলেছিলে আমাকে তুমি তোমার প্রাণের চাইতে বেশি ভালোবাসো।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো।
হ্যালো সুশীল সমাজ, দীর্ঘ বিরতির পর সিনেফোবিয়ার নতুন সার্কাসে আপনাকে স্বাগতম। বাংলায় একটা প্রবাদ প্রচলিত আছে, সেটা হলো লেবু অতিরিক্ত কচলালে তিতা হয়। মানে
প্রথম অবস্থায় রস অতি বেশি থাকে, রস পরে, রস পরে,
সামান্য চাপ দিলেই দ্বিতীয় চেপাতেও তৃতীয় চেপায় রসের সাথে সাথে তিতা বের হয়। আমাদের উপমহাদেশের সিনেমাতেও লেবু চেপার ব্যাপারটি প্রবলভাবে লক্ষ্য করা যায়। মনে করুন উপমহাদেশের কোনো একটি দেশের কোনো একটি সিনেমার বিশেষ কোনো দৃশ্য দর্শকের মনে দাগ কেটে ফেলেছে, ব্যাস সাথে সাথে দৃশ্যটি নিয়ে লেবু কচলানো শুরু হয়। আমাদের স্বকীয় নির্মাতারা সুস্বাদের লেবু ততক্ষণ পর্যন্ত কচলাতে থাকে যতক্ষণ পর্যন্ত তিতা না বের হয়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
জি আছে, অনেক প্রমাণ আছে।
যেমন স্বর্গ নামক একটি হিন্দি সিনেমা পাশের দেশ থেকে মুক্তি পায় 1990 সালে। সিনেমাটিতে অভিনয় করেছেন খ্যাতিমান অভিনেতা গোবিন্দবাবু। দৃশ্যটির আবেগ গোবিন্দবাবুর অভিনয়ের দক্ষতায় দর্শকের কাঁঠাল হালকা কাঁপিয়ে দেয়। এজন্য অনেকে এই ধরনের দৃশ্যকে গুজবাম্প দৃশ্য বলে থাকেন। গ্রাম থেকে উঠে আসা সহজ সরল একটি ছেলে কোনো একটি সিনেমার শুটিংয়ের প্রোডাকশন বয়ের কাজ পায়। তথাকথিত অভিনেতাদের অভিনয়ের অদক্ষতা আর প্রোডাকশন বয় ছেলেটির সহজাত অভিনয় দক্ষতায় সে রাতারাতি আগুন লাগিয়ে দেয়।
আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো।
65 1 take 1 action. हाँ हाँ, मैं एक मुजरिम हूँ और जुर्म के इस काले, I am sorry यार, मेकअप इधर। हाँ हाँ, मैं एक मुजरिम हूँ और सॉरी यार, टेक 9 एक्शन। हाँ हाँ, मैं एक मुजरिम हूँ और ये किसके कैसे हैं? हटाओ यार, शूटिंग हो रही है। हाँ हाँ, मैं एक मुजरिम हूँ। यार ये लाइट ऑफ करो, पूरी कंसंट्रेशन ब्रेक हो रही है। Change this light. Makeup, he needs concentration. Superstar idiot. Action. हाँ, साइलेंस। ये बूम मेरे मुंह में डालोगे, ऊपर करो, शूटिंग हो रही है, मजाक हो रहा है। <laughs> Who the hell is laughing? Who's that? क्या रे तू हंसा?
तू हंसा।
सॉरी साहब।
तू ये सब डायलॉग बोलेगा?
हाँ, मेरे को याद है ना डायलॉग।
इतना लंबा डायलॉग उधर जाके बोलेगा तू कैमरे के सामने?
बुरा मान जाएंगे।
हाँ हाँ, मैं मुजरिम हूँ। जुल्म की काली दुनिया के लोग मेरे नाम से भी कांपते हैं। इंसानियत के नाम पे बदनुमा धब्बा हूँ मैं। मैं जानता हूँ कि तुम मेरे नाम से भी नफरत करती हो, मुझे बहुत बड़ा गलत इंसान समझती हो, मगर मेरा ये विश्वास है कि दुनिया का कोई इंसान बुरा आदमी नहीं होता। कोई आदमी अपनी माँ के पेट से बुरा पैदा नहीं होता।
कोई चोर अपनी खुशी से चोरी नहीं करता, कोई डाकू अपनी खुशी से डाका नहीं डालता, कोई तवायफ अपनी खुशी से अपने जिस्म नहीं बेचती। वक्त और हालात, वक्त और हालात इंसान को बुरा बनने पे मजबूर कर देते हैं। और तुम तो अच्छी तरह से जानती हो कि भूख और गरीबी से मरे हुए इंसान को कफन भी नसीब नहीं होता। तब से मैंने जिंदगी में सिर्फ एक ही चीज सीखी है, एक ही सबक पाया है कि दुनिया में गरीब पैदा होना कोई जुर्म नहीं, कोई पाप नहीं, मगर गरीब मरना सबसे बड़ा जुर्म है, सबसे बड़ा पाप है। Bravo, bravo.
90 দশকের আবেগময় এই দৃশ্যটি দাগ কেটেছিল হাজারো দর্শকের। এই দৃশ্যে অনুপ্রাণিত হয়ে 1996 সালে ইফতেখার জাহান নির্মাণ করেন জসিম অভিনীত নিষ্ঠুর সিনেমা, যেখানে ডায়লগ হালকা পরিবর্তন করে পুরো দৃশ্যটি মেরে দেওয়া হয়েছিল।
Camera action. শিল্পী, একদিন তুমি আমাকে বলেছিলে আমাকে তুমি তোমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসো, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, আমাকে ছাড়া তোমার জীবন মূল্যহীন। কিন্তু এখন এখন rubbish. Camera action.
rolling
শিল্পী, একদিন তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে, হ্যাঁ
কাটি কাটি কাটি।
হাসলে কেন? হাসলে কেন?
আমাকে ক্ষমা করে দাও।
আমার অভিনয় দেখে সে চিৎকারি করেছেন, তাই ওই অভিনয়টা তাকে করে দেখাতে হবে।
বেশ, আপনি যখন বলছেন দেখুন।
অ্যাকশন।
শিল্পী, একদিন তুমি আমাকে বলেছিলে আমাকে তুমি তোমার প্রাণের চাইতে বেশি ভালোবাসো, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, আমাকে ছাড়া তোমার জীবন মূল্যহীন। কিন্তু আজ তুমি তোমার বাবা মার সুখের জন্য আমাকে তুমি বলছো তোমার জীবন থেকে সরে যেতে। না, আমি তা পারবো না শিল্পী, আমি তা পারবো না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না শিল্পী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি আছো আমার পৃথিবীতে, সবই আছে, তুমি নেই, আমার পৃথিবীতে কিছুই নেই। আমি তোমাকে ভুলে যেতে পারবো না শিল্পী, আমি তোমাকে ভুলে যেতে পারবো না, ভুলে যেতে পারবো না শিল্পী।
কলকাতা থেকে 2002 সালে মুক্তি পায় বুম্বাদা অভিনীত অন্নদাতা সিনেমাটি। নির্মাতা এক্ষেত্রে কোনো রকম পরিবর্তনের রিস্ক না নিয়ে হুবহু স্বর্গ সিনেমা থেকে কপি করে বাঙালি দর্শকের কাঁঠাল কাঁপানো নিশ্চিত করেন।
উফ, I am sorry.
Cut it.
Makeup.
Action.
হ্যাঁ, আমি একটা অপরাধী। আর আর সরি। হ্যাঁ, আমি একটা অপরাধী। আর ও কার লোক? আরে সরাও ভাই, এটা শুটিং হচ্ছে। হা করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি একটা অপরাধী। আর আরে লাইটটা অফ করো, পুরো কনসেন্ট্রেশনটা চলে যাচ্ছে।
Change the light. Change that light.
Makeup.
He needs concentration.
হ্যাঁ, আমি সাইলেন্স। এই বুমটা আমার মুখের ভেতর ঢোকাবে নাকি? এটা শুটিং হচ্ছে না সার্কাস হচ্ছে?
Who the hell is laughing here? কে হাসলো? ভাই, তুই হাসলি? তুই হাসলিস?
হ্যাঁ sir, sorry.
What the hell sorry? হাসলিস কেন?
মানে আপনি ওকে এত ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, আমরা বুঝতে পারছি, কিন্তু ও বুঝতে পারছে না, তাই।
ও, তুই বুঝে গেছিস? সব বুঝে গেছিস? চালায়।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি, আমি জানি যে তুমি আমাকে ঘেন্না করো, আমাকে তুমি একটা ঘৃণ্য মানুষ ভাবো, কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছে খারাপ হয় না। কোনো মানুষ তার মায়ের গর্ভের থেকে খারাপ হয়ে জন্মায় না। কোনো চোর আনন্দে চুরি করে না, কোনো ডাকাত আনন্দে ডাকাতি করে না, কোনো বেশ্যা তার নিজের ইচ্ছাতে নিজের শরীর বেচে না। সময় আর পরিস্থিতি একটা মানুষকে খারাপ করে। আর তুমি খুব ভালো করে জানো যে একটা দরিদ্র মৃত মানুষের ভাগ্যে একটা চিতার কাঠও চোটে না। তাই এই পৃথিবী আমাকে একটা জিনিসই শিখিয়েছে, গরিব হয়ে জন্মানোটা কোনো অন্যায় নয়, কোনো পাপ নয়, কিন্তু কিন্তু গরিব হয়ে মরাটা সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ।
ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, খুব ভালো।
2011 সালে মুক্তি পায় কে আপন কে পর সিনেমা। হুবহু কপি করে মার্কেট পাওয়া দৃশ্যটি তাই এবার কোনো রকম ডায়লগ পরিবর্তন না করে বুম্বাদাকে কপি করে ডাবল কপির বিরল সৌভাগ্য অর্জন করেন অমিত হাসান ভাইয়া।
All side quiet. Camera.
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী, এই সমাজের বুকে আমি এক।
আহা, কাট।
সরি ভাই, সরি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরেকটা আরেকটা।
আরেকটা, জি আরেকটা।
Camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। এই কথা বলছে কে? কোয়াইট।
ধ্যাত্তেরি, অ্যাকশন।
আরে ভাই, চোখে লাইট লাগছে তো, কাটেন। আপনি আবার এভাবে পড়ছেন কেন? এভাবে পড়লে তো আমি অ্যাক্টিং করতে পারবো না। শুধু অ্যাকশন অ্যাকশন করে যাচ্ছে, ঠিক মতো প্রম্পট হচ্ছে না, চোখে লাইট লাগে, এভাবে অ্যাক্টিং হয় নাকি?
এই, এখানে হাসলো কে? তুই এসেছিস? এদিকে আয়, এদিকে আয়, আরে এদিকে আয়। এই, এই তুই হাসলি কেন?
জি মানে?
আরে মানে মানে কি? হাসলি কেন? এই তুমি সরো, সরো, যা বেটা। All side quiet, start camera, action.
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক, কলঙ্কিত আমার জন্ম। আর তাই এই কলঙ্কের দলিলকে রাস্তায় ছুঁড়ে ফেলেছে আমার মা। ঠাঁই পাইনি এই সুলতান কোনো মায়ের কোলে। সন্তানের আদরে কেউ আমাকে আশ্রয় দেয়নি নিজের বাড়িতে। পেটের ক্ষুধা, দারিদ্র্যের যন্ত্রণা আমাকে বাধ্য করেছে অস্ত্র হাতে তুলে নিতে। রাস্তার টোকাই থেকে আজ আমি হয়েছি নিষ্ঠুর খুনি, হয়েছি আজ শহরের আতঙ্ক, হয়েছি আজ সুলতান।
Excellent, excellent.
নিজে লিখে হোক আর নকল করে হোক, পরীক্ষায় পাশ করা নিয়ে কথা। তাই নকল করা নিয়ে প্রশ্ন করেছিলাম জনৈক নির্মাতাকে।
জিনিস যা দাঁড়াইছে ইনশাল্লাহ এক নম্বর। পাবলিক যখন শুনবো চিনা চিনা লাগবো, কিন্তু ধরতে পারবো না জিনিস থেকে নিছি। অরিজিনাল জিনিস পাবলিক খায় না রে ভাই।
সবই বুঝলাম, কিন্তু আপনাদের শরম লাগে না?
মা গো, কি কঠিন প্রশ্ন গো, এটা তো ভেবে দেখি নাই।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কপি হলেও কার অভিনয় আপনার কাঁঠাল হালকা নাড়িয়ে দিয়েছে তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আপনাদের শরম লাগে না?
মা গো, কি কঠিন প্রশ্ন গো, এটা তো ভেবে দেখি নাই।